আরজিকর কাণ্ডের উত্তাপে ফুটছে গোটা দেশ। প্রায় মাস দেড়েক অতিক্রান্ত, তবুও প্রতিবাদের আঁচ কমার নাম করছে না। জুনিয়র ডাক্তারদের লাগাতার কর্মবিরতির পর রাজ্য কিছু দাবি মানতে বাধ্য হয়েছে। এই মুহূর্তে আংশিক কর্মবিরতি চালাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। রবিবারও আরজি করেন নির্যাতিতার বিচারের দাবিতে প্রতিবাদ মুখর হল কলকাতা। চিত্র প্রদর্শনীতে উঠে এলো বিচারের দাবি। রং তুলিতে ফুটে উঠল প্রতিবাদের নানা ছবি। বিশিষ্ট চিত্রকররা প্রদর্শনীতে এঁকেছেন। প্রতীকী প্রতিবাদে মুখে টাকার পট্টি দিয়ে প্রতিবাদ দেখিয়েছেন এক শিল্পী। সঙ্গে তপন থিয়েটারেও ঘটনার প্রতিবাদে ছবি এঁকে গান গেয়ে স্লোগান তুলে প্রতিবাদ জানিয়েছেন চিত্রশিল্পী, নাট্যকাররা। এদিকে আরজিকর কাণ্ড এক অন্য টলিউডকে চিনিয়েছে। মুখ খুলেছেন তারকারা। দীর্ঘদিন ধরে চলে আসা টলিউডের নানা অন্ধকার দিক নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন অভিনেত্রীরা। নিরাপত্তা নিয়েও উঠেছে প্রশ্ন। টলিউডে আতঙ্কিত সকলে। আর কর্মক্ষেত্রে নিরাপত্তা চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন টলিপাড়ার অভিনেত্রীরা। সাতাশে অগাস্ট তৈরি হওয়া মঞ্চ উইমেন্স ফোরাম ফর স্ক্রিন ওয়ার্কার্সের তরফে চিঠি পাঠানো হয়েছে। অন্যদিকে রবিবার সকালেই হেয়ার ড্রেসার গিল্ড ফেডারেশন একযোগে কাজ কেড়ে নিয়েছে এমন অভিযোগ জানিয়ে গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন টলিউডের এক কেশসজ্জা শিল্পী। শনিবার রাতে ওই শিল্পীকে শেষ মুহূর্তে বাঁচায় তার মেয়ে। হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়েই হাসপাতালে যান পরিচালক সুদেষ্ণা রায়, সৃজিত মুখোপাধ্যায়, অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী, চৈতি ঘোষাল, মানালি দে, পরমব্রত চট্টোপাধ্যায়রা। জানা গিয়েছে ওই কেশসজ্জা শিল্পী একবার কোনো বিষয় প্রতিবাদ করে তিন মাস সাসপেন্ড হয়েছিলেন, পরে কাজে ফেরেন। কিন্তু একের পর এক কাজ হারিয়ে হতাশ হয়ে পড়েন তিনি। সংসার চালাতে অনেক দেনাও করতে হয়। নির্দিষ্ট সময় পর কাজে ফিরেও তাকে শর্ত দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন টলিউডের তারকারা। সব মিলিয়ে বিনোদন দুনিয়াতেও কার্যত অচলাবস্থা চলছে।